আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা সতেরো পৃষ্ঠা থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব, আর এর মধ্যে যত প্রশ্ন আছে সকল প্রশ্নের সমাধান করব। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো শুরু করি। প্রথমে এখানে লেখা আছে স্থানীয় মান। এই পাঠে আমরা কি করব? স্থানীয় মান শিখব। ছবিতে কতগুলো কাঠি আছে? এখানে বলছে যে ছবিতে কতগুলো কাঠি আছে। তো চলো আমরা গুনে দেখি এখানে কতগুলো কাঠি আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা। এখানে চোদ্দোটা কাঠি আছে। তারপরে বলছে দশটি করে কাঠি গণনা করে বান্ডিল তৈরি করি। অর্থাৎ এখান থেকে দশটা কাঠি নিয়ে কি করবা? বান্ডিল তৈরি করছে, এই যে বান্ডিল। আর বাকি একটা একটা করে চারটা এমনি রাখছে। তো দেখো এখানে লেখছে খোলা কাঠি আর এখানে বান্ডিল। তারপরে এখানে লেখছে চার, এখানে চারটা কাঠি আছে তাই লেখছে চার। আর এখানে এক দশ লেখছে, কারণ এখানে দশটা কাঠি আছে, দশটা কাঠি থাকায় এখানে লেখছে এক দশ। স্থানীয় মানে লিখি। দেখো বন্ধুরা, এইখানে স্থানীয় মান লেখছে যে এক দশক ও চার একক। এইটা হলো একক আর এইটা হলো দশক। এক দশক চার একক। এরপরে বলছে ছবিতে কতগুলো ব্লক আছে। এখানে চলো আমরা গুনে দেখি এখানে কতগুলো ব্লক আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ। আচ্ছা, তোমাদেরকে এর আগে একটা জিনিস বলি। ধরো আমাদের এখানে আছে এক শূন্য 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 শূন্য। দেখো প্রথম সংখ্যাটা হলো একক, প্রথমটাকে বলে একক, তারপর এটাকে বলে দশক, এরপর এটাকে বলে শতক, তারপর এটাকে বলে হাজার, তারপরে অযুত, লক্ষ, এরপর এটাকে বলে নিযুত, এরপরে যা থাকে তাকে বলে কোটি। বুঝতে পারছো? এইরকম যেমন ধরো এখানে শূন্য আছে, এখানে এক আছে, এরকম এদিক দিয়ে যত যাইতে থাকবে একক, দশক, শতক এইরকম বাড়তে থাকবে। বুঝতে পারছো? তাই এই যে প্রথমটা আছে, এই যে প্রথমে চার প্রথমে না, এই যে চার প্রথমে, তাই এটা হলো এককের ঘর, তাই এখানে লাগছে চার একক। আর এই যে এক, এক এটা এখানে আছে না, এক এইখানে আছে, একক দশক, এটা হলো দশকের ঘর, তাই এখানে লাগছে এক দশক।
আশা করি এখন বুঝতে পারছো। তারপরে দেখো বন্ধুরা, এখানে তিনটাই এই কি করছে জানো, এইখান থেকে দশটা করে নিচে দশটা করে নিয়ে এরকম একটা কলাম তৈরি করছে। তারপরে আরও দশটা এখান থেকে নিচে নিয়ে আর একটা এরকম কলাম তৈরি করছে, আর বাকি রয়েছে তিনটা এখানে রেখে দিছে। এখন এই তিনটা গণনা করে এখানে লেখছে। আর এই যে দশটা করে দুইটা আছে, দুইটা কলাম আছে, এই দুইটাকে এইখানে লিখছে। তারপরে লেখছে তিন একক আর দুই দশক, এই যে তিন একক দুই দশক স্থানীয় মান, এইটা হলো স্থানীয় মান। এই যে দুই একক সরি দুই দশক ও তিন একক, এটা হলো স্থানীয় মান। তারপরে বলছে ছবিতে কতগুলো শত দশের দল কতটি এক আছে। এইখানে দেখো বন্ধুরা, এই যে এইটা হলো শতের দল, এইটা হলো শতর দল, তারপরে এই যে এইটা হলো দশের দল, এটা এটা হলো দশের দল, এখানে দশটা করে আছে, প্রত্যেকটা প্রত্যেকটা স্তম্ভে দশটা করে আছে। তো দেখো শতের দল আছে একটা, দুইটা, তিনটা, তিনটা, এই যে এখানে লেখছে তিনটা, অর্থাৎ তিন শতক। আর এখানে দশের দল আছে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা, অর্থাৎ পাঁচ দশক। আর এখানে একের ইয়ে আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ ছয়টা আছে ব্লক, মানে ছয় একক। ছয়টা একের ইয়ে আছে কয়টা, ছয়টা, তাই লেখছে এখানে ছয় একক। তারপরে দশটা করে কয়টা আছে স্তম্ভ, পাঁচটা আছে, তাই লেখছে পাঁচ দশক। ওকে, আর একশোটা করে, একশোটা করে কয়টা আছে, তিনটা স্তম্ভ আছে, তাই লেখছে তিন শতক। তো এখন এইটাকে আমরা কি লিখতে পারি, লিখতে পারি যে একসাথে করে লিখতে পারি তিন শতক, পাঁচ দশক ও ছয় একক। এইটাকে আমরা এই যে ছয়, এখান থেকে ছয়, এখান থেকে পাঁচ, এখান থেকে তিন, এই তিনটা নিয়ে আমরা লিখতে পারি তিনশত ছাপ্পান্ন। সংখ্যাটি অঙ্কে হবে তিনশত ছাপ্পান্ন। আর কথায় লিখলে লিখতে পারি তিনশত এই যে ছাপ্পান্ন, এটা হলো কথায় লিখছে আর এখানে লিখছে অঙ্কে। তারপরে বলছে নিচের কতগুলো হাজার, শত, দশ একক আছে। তো চলো আমরা দেখি কয়টা একক আছে প্রথমে। হ্যাঁ, তো এখানে এক আছে একটা, এই যে একটা, এক, দুইটা, দুইটা, তো আমরা একের সামনে লিখব দুই, দুইটা এক আছে। ওকে, তা দশ আছে কয়টা দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা আছে দশ। ওকে, তো আমরা এখানে লিখব চার। তারপর শত কয়টা আছে, শত দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে আছে চারটা শত আছে। ওকে, আর হাজার কয়টা আছে দেখো, হাজার আছে একটা, দুইটা, হাজার আছে দুইটা। তাহলে এখন সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে যে এই হুবহু এইগুলা তোমরা এখানে বসাই দিবা। দুই, প্রথমে আছে দুই, তাই না? তাই আমরা এখানে দুই লিখলাম। তারপরে চার আছে, তারপরে আমরা চার লিখলাম। এরপরে আবার চার আছে, চার লিখলাম, তারপরে দুই আছে। তো আমরা কিন্তু একে বলতে পারি যে দুই হাজার চারশত চুয়াল্লিশ। ওকে, দুই হাজার চারশত চুয়াল্লিশ, দুই হাজার চারশত চুয়াল্লিশ, ও সরি বিয়াল্লিশ, এটা এটা সরি ভুল করছি, এটা হবে, এটা দুই হবে, এই যে এই দুইটা এখানে বসাইছি, দুই হাজার চারশত বিয়াল্লিশ হবে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভাইয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। ওকে, তারপরে দেখো দুই হাজার চারশো বিয়াল্লিশ এর প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান বের করি। স্থানীয় মান দেখো বন্ধুরা দুইভাবে বের করা যায়, এই যে এইরকম বের করা যায়, আবার এইরকমও বের করা যায়। তো দুইটাই সেম। প্রথমে কি করছে, এই মানটা বসাইছে, তারপরে দুই, দুই দেখো এককের স্থানে আছে, একক, দশক, শতক, হাজার। হ্যাঁ, দুই কত কোন ঘরে আছে? এককের ঘরে আছে, হুম, তাই লেখছে দুই একক। তবে চার দশকের ঘরে আছে, একক দশক, তাই চার দশকের ঘরে আছে। ওকে, তো দশকের ঘরে আছে লাগছে চার দশক, তো একক দশক শতক, এই যে চার শতকের ঘরে আছে, তাই এখানে নিয়ে লাগছে চার শতক। তারপরে এই যে দুই, দুই কোন ঘরে আছে? দুই হাজারের ঘরে আছে, এই যে একক দশক শতক হাজার, এটা হলো হাজারের ঘর, তাই এখানে নিয়ে লেখছে দুই হাজার। আবার এইরকমও করা যায়, এইটা এটা সেম একই, এই যে দুই, দুই কোন ঘরে আছে, এই যে দুই, এটা হলো এককের ঘর, হ্যাঁ, তো এটা লেখছে দুই একক। তারপরে এটা হলো দশকের ঘর, তাই লেখছে চার দশক। তো এটা শতকের ঘর, তাই লেখছে চার শতক। তা এইটা হাজারের ঘর, তাই লেখছে দুই হাজার। তো এটাকে ভাইয়া যেরকম বলছি এরকম লেখছে এখানে দুই হাজার চার শতক, চার দশক দুই একক, এটা হুবহু এখানে লিখে দিছে। তারপরে এটা আমরা কিভাবে বলতে পারি, এটাকে কিভাবে বলতে পারি, লিখছে দুই হাজার চারশত বিয়াল্লিশ, আমরা বলতে পারি দুই হাজার চারশত বিয়াল্লিশ। আর এইটাও একই, এইখান থেকে হুবহু এইখানে লিখে দিয়েছে। তারপরে বলছে ছবি দেখে স্থানীয় মান লিখি। দেখো বন্ধুরা এখানে দশটা করে, এই যে একটা একটা স্তম্ভে দশটি বাক্স আছে বা বাক্স বা ব্লক আছে, এই যে একটা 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 স্তম্ভে কয়টা আছে? দশটা করে ব্লক আছে এই যে পুরো স্তম্ভে। আর এই যে এই স্তম্ভে কয়টা আছে? দশটা ব্লক আছে, দশ বিশ তিরিশ, তিরিশটা। হ্যাঁ, তো তিরিশ টাকা লাগছে তিন দশক, তিন দশক। ওকে, তিরিশকে কি লেখা যায়? তিন দশক লেখা যায়। চল্লিশকে যেমন ধরো চল্লিশকে লেখা যায় চার দশক, চার দশক, কারণ দশ করে বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, আর এটা এককের ঘর, এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ একক লিখছে। হুম, তো এখন তিন দশকের স্থানীয় মান কি বলছিলাম? তিরিশ। এই যে এই যে লিখে দিয়েছে তিরিশ, দেখছো? তিন দশকের স্থানীয় মান হলো তিরিশ, আর পাঁচ এককের স্থানীয় মান হলো পাঁচ। বুঝতে পারছো? তোমার যদি বলতো যে তিন শতক যদি বলতো তাহলে স্থানীয় মান হতো তিনশো, বুঝতে পারছো? তারপরে দেখো এখানে দিছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হবে ছয় একক, এখানে কি হবে ছয় একক। ওকে ভাইয়া, যেহেতু মাউস দিয়ে লিখতেছি এই জন্য এরকম হইতেছে, আশা করি তোমরা বুঝতে পারতেছো। তারপরে এখানে দেখো দশের কয়টা স্তম্ভ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, দশের চারটা স্তম্ভ আছে, তাই আমরা এখানে চার দিব। ওকে, এখন ছয় এককের স্থানীয় মান কি? ছয় এককের স্থানীয় মান হলো ছয়। আর চার দশক, চার দশক মানে কি? চল্লিশ। চার দশক মানে চল্লিশ, চারটা দশ আছে। ওকে, চার দশক মানে চল্লিশ, চারটা দশ আছে, এর স্থানীয় মান চল্লিশ। তারপরে বলছে ছবি থেকে স্থানীয় মান অঙ্কে ও সংখ্যায় লিখি। ওকে, তো এখানে দেখো কয়টা আছে একক? এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হবে ছয় একক, ছয় একক। আর দশক কয়টা আছে? একটা দুইটা, দশের স্তম্ভ আছে দুইটা, তো এখানে হবে দুই দশক। মানে সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে দুই আর ছয়, ছাব্বিশ হবে। এখানে মোট ছাব্বিশটা ব্লক আছে। তারপরে দেখো এখানে এককের স্থানে কিছু আছে না? কিচ্ছু নাই, তাই এখানে আমরা শূন্য দিব। ওকে, আর এখানে দশকের স্থানে কি আছে? এক দুই তিন চার, চারটা স্তম্ভ আছে। ওকে, তাই আমরা এখানে দিব চার। সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে চল্লিশ, চার শূন্য চল্লিশ। ওকে, এই যে এইখানে মোট আছে, মোট আছে চল্লিশটা ব্লক, তাই এই যে সংখ্যা হবে চল্লিশ। তারপর এখানে দেখো এককের স্থানে কি আছে? এক দুই তিনটা আছে, তিনটা ব্লক লিখবো আমরা, তিন লিখবো এখানে।
তারপরে এখানে দশকের স্থানে কয়টা স্তম্ভ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা দশকের স্থানে পাঁচটা স্তম্ভ আছে, তো পাঁচ লিখেছি আমরা। তো এখন সংখ্যাটি কি হবে? সংখ্যাটি হবে তিপ্পান্ন, পাঁচ তিন তিপ্পান্ন। তারপরে দেখো সাতচল্লিশ, তিনশো বায়ান্ন, এক হাজার সংখ্যাগুলো প্রত্যেকটি অঙ্কে স্থানীয় মান লিখি। এখন কি করতে হবে? আমাদের প্রত্যেকটি অঙ্কে স্থানীয় মান লিখতে হবে। তো সাত এটা এককের স্থানে আছে, ওকে, আর এটা চার হলো দশক, ওকে, দশকের স্থানে আছে। তোমরা একক দশক ওইগুলা কিন্তু শিখে নিবা, ওকে। প্রথমটা হলো একক, তারপরটা দশক, তারপরটা শতক, তারপরটা হাজার, এরকম আস্তে আস্তে বাড়তেই থাকে, বুঝতে পারছো? তারপরে দেখো এটা সাত কোন ঘরে আছে? এককের ঘরে আছে, তাই লেখছে সাত একক, ওকে। সাত এককের স্থানীয় মান হলো সাত, ওকে। তারপরে চার দশক, এটা হলো চার, এটা দশের ঘরে আছে, দশকের ঘরে আছে, তাই এটাকে লেখছে চার দশক। চার দশক মানে কি? চার দশক মানে চারটা দশ আছে, চারটা দশ মানে চল্লিশ। আর সাতচল্লিশকে আবার এরকম লেখা যায় যে সাত, এটা এককের ঘরে আছে, প্রথমটা হলো এককের ঘরে আছে, তাই এখানে লেখছে সাত একক, সাত এককের মান সাত। আর সাত দশক, চার দশক, এটা দশকের ঘরে আছে যেহেতু, তাই লেখছে চার দশক, চার দশকের মান হলো চল্লিশ, ওকে। তারপরে এইখানে দেখো এটা হলো এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, ওকে। তো দুই একক, প্রথমটা কি এককের ঘরে আছে, তো লেখছে দুই একক, দুই এককের মান কি? দুইটা এক আছে, ওকে, দুইটা এক মানে দুই। আর এই দেখো এখানে দশকের ঘর মানে দশ, দশ করে বাড়তেছে, ওকে। তো এখন এটাকে লিখছে পাঁচ দশক, এটাকে লিখছে পাঁচ দশক, পাঁচ দশকের স্থানীয় মান কত? পঞ্চাশ, মানে দশ করে বাড়তেছে, পাঁচটা দশ আছে, পাঁচটা দশ আছে, তাই লাগছে পঞ্চাশ। এখন এই একক দশক শতক, এটা হলো শতকের গড়, এটা কোন গড়? শতকের গড়, তাই লাগছে তিন শতক। তিন শতক মানে কি? তিনটা একশো আছে, তিনটা একশো মানে কি? তিনশো, তিনটা একশো মানে তিনশো আছে। এইটা এটা হুবহু সেম, এইটা জাস্ট উল্টায় লাগছে, এইটা ঠিক মতো রাখছে। তারপরে দেখো এক হাজার স্থানীয় মান দেখো, এক হাজার, এক হাজারে এইটা কোন গড়? এটা হলো এককের গড়, ওকে। জিরো, জিরো একক, জিরো এককের মান কত? জিরো, জিরো এর সাথে যা কিছুই গুণ করো জিরো হয়। এইটা হলো দশকের গড়ে, এর কি হবে? জিরো দশক, জিরো দশক, জিরো দশকের মান কত? জিরো। তারপরে এই শতকের গড়ে আছে জিরো, তো এর স্থানীয় মান হবে জিরো শতক মানে জিরো।
আর এটা হলো হাজারের ঘর, এই যে একক, দশক, শতক, হাজার, এটা হলো হাজারের ঘর। এখন হাজারের ঘরের মান কত? এক হাজার। এই যে এক হাজারের মান এক হাজার। তো এইগুলো হলো স্থানীয় মান। ওকে, এইগুলো হলো স্থানীয় মান। এই যে তিনশো পঞ্চাশ দুই, এগুলো হলো স্থানীয় মান। তারপরে এখানে বলছে খালিঘর পূরণ করি। ছাপ্পান্ন, ছাপ্পান্নতে ছয়, ছয় হলো একক, অর্থাৎ এই যে ছয় একক। পাঁচ হলো দশকের ঘর, একক দশকের ঘর, তো পাঁচ দশক। তারপরে এখানে এককের ঘরে কি আছে? এককের ঘরে তিন আছে, তো আমরা লিখব তিন একক। ওকে, তা দশকের ঘরে কি আছে? দশকের ঘরে আট আছে, তো লিখবো আমরা আট দশক, আট, এই যে আট দশক। ওকে, তারপরে এই যে একক, দশক, শতক, এককের ঘরে কি আছে? এককের ঘরে জিরো আছে, তো আমরা এখানে লিখবো জিরো একক। তারপরে দশকের ঘরে কি আছে? দুই আছে, তো আমরা লিখবো দুই দশক। শতক, এই যে শতকের ঘরে কি আছে? এক আছে, তো আমরা লিখবো এক শতক, অর্থাৎ একশো বিশ। তারপরে দেখো এখানে এককের ঘরে কি আছে? এককের ঘরে সাত আছে, তো আমরা এখানে লিখবো সাত একক। তারপরে দশকের ঘরে কি আছে? ছয় আছে, তো আমরা লিখবো ছয় দশক। তারপরে শতকের ঘরে কি আছে? চার আছে, তো আমরা লিখবো চার শতক। এইখানে খেয়াল করো এককের ঘরে কি আছে? ছয় আছে, তো আমরা লিখবো ছয় একক। দশকের ঘরে কি আছে? সাত আছে, তো আমরা লিখবো সাত দশক। আর শতকের ঘরে কি আছে? নয় আছে, তো আমরা লিখবো নয় শতক। তারপরে এখানে দেখো হাজারে এক হাজার দেওয়া আছে, এক হাজারে এককের ঘরে কি আছে? শূন্য আছে, তাহলে লিখবো আমরা শূন্য একক। তারপরে দশকের ঘরে কি আছে? দশকের ঘরে জিরো আছে, তো আমরা লিখবো শূন্য দশক। শতকের ঘরে কি আছে? জিরো আছে, তো আমরা লিখবো শূন্য শতক। তারপরে একের ঘরে কি আছে? হাজার ঘরে আছে কি? এক আছে হাজার ঘরে, তাই আমরা লিখবো এক হাজার। ওকে, তো বন্ধুরা এই বইয়ের পরবর্তী পার্টগুলো ভাইয়া ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারবা। আর তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।